সালামুন আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হইল, ভারতবর্ষ যখন মুসলমানরা শাসন করছিল, কোটি কোটি মুসলমান তো ছিল না, মুসলিমেও কিছু লোক পুরা ভারতবর্ষ শাসন করত। সে ভারতবর্ষে আজ কোটি কোটি মুসলমান থাকতে কেন মুসলমানরা শাসন তো দূরের কথা, মার খাচ্ছে, বিতাড়িত হচ্ছে আজ এ ভারতবর্ষ থেকে? এর কারণ কি? কি জাদু ছিল সেই মুসলমানদের কাছে, আর বর্তমানে কি নেই আমাদের কাছে, সেটা খুঁজতে হবে। আমরা জানি ইসলামের স্তম্ভ পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। কিন্তু বিশিষ্ট কলামিস্ট এবং ভিডিও, কি বলবো যে উনি ইউটিউবার সজল রোশন বললেন যে আমাদের স্তম্ভের সাথে, আমাদের পঞ্চস্তম্ভের সাথে কোরআন মজিদের সাথে যে কথাটা, পঞ্চস্তম্ভের সাথে কোরআন মজিদের যে স্তম্ভ সাংঘর্ষিক। কেন সাংঘর্ষিক? তিনি বললেন যে স্তম্ভ আমাদেরকে জেনে আসছে, আমরা জেনে আসছি পাঁচটি, কিন্তু কোরআন মজিদ পড়ে উনি পেলেন হলো ইসলামের স্তম্ভ দুটি, ইমান এবং সৎকর্ম। কথাটা আমি এই কথা শোনার পরে পবিত্র কোরআন বারবার পড়লাম, পড়ার পরে আমি একই কথা পেলাম যে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত। এই পঞ্চস্তম্ভের মধ্যে আমি দেখলাম কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। কালিমা মানে ইমান আছে, কিন্তু ইমানের পরে যে আল্লাহ তাআলা সৎকর্মের কথা বলেছেন, সেই সৎকর্ম এই পঞ্চস্তম্ভে স্থান পায়নি। এই সৎকর্ম যখন স্থান পায়নি, তখনই আমাদের বিরাট একটা কাজ ধর্মকর্ম থেকে সরে গেছে, ধর্ম থেকে হারিয়ে গেছে। যে সৎকর্ম বিষয়টা যে কত জরুরি, পবিত্র কোরআনে বারবার ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলেছেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত। আপনি যদি বাংলায় কোরআন মজিদ পড়েন, আপনি পাতায় পাতায় দেখতে পাবেন এই উক্তিটি। এবং এমনও কথা আছে যে আল্লাহ তাআলা বলেছেন যারা ঈমানের আনবে এবং সৎকর্ম করে তাদেরকে রাজত্ব দিবেন। আল্লাহ তাআলা এই কথা বলছেন, অথচ এই পঞ্চস্তম্ভের ভিতরে এই সৎকর্মটা নাই। আমার ধারণা 100% বাস্তব যে এটা কোনো মুসলমানের কাজ নয় যে কোরআন পড়া ছাড়া আমাদের স্তম্ভ তৈরি করলো। নিশ্চয়ই কোনো বিরোধী আমাদের এই স্তম্ভের মধ্যে, পঞ্চস্তম্ভের মধ্যে আমাদের সৎকর্মকে ঢুকানো হয়নি। এই সৎকর্ম যদি ঢুকানো হতো, এই সৎকর্মের মধ্যে কি আছে?
সৎকর্মের মধ্যে আছে পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম মিসকিন, সাহায্য প্রার্থী, মুসাফির, তারপরে যারা মুসাফির এবং যারা দাসমুক্তি, এই জিনিসগুলাই এই কোরআনের এই মধ্যে আছে, এই যে সৎকর্মের লিস্ট। আসুন আমরা কোরআন ভালো মতো বুঝি, বুঝে সৎকর্ম কি সেটাও জানি, সেই অনুযায়ী আমল করে আল্লাহ তাআলা আমাদেরকে নিশ্চয়ই এই বর্তমানে যে আমরা যে বিভিন্ন রকম ফ্যাসাদের মধ্যে আছি, দুরবস্থার মধ্যে আছে, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই মুক্ত করবেন। ধন্যবাদ সবাইকে। সালামুন আলাইকুম।